কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় পরদেশে তো হয়েছে মেট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ যায় তা কারেন্ট যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোনো শেষ নাই সারা সব উন্নয়ন বলা শেষ মনে যাতে সবাই বাচ্চা করি কথা বল আমি একটা গান গাইতাম আছাড়ি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে গজলে আর গানে শুনেছেন আপনারা

যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলো পূরণ হয়েছে না হয়নি এই জন্য গানটাকে আরেকটু মডিফাই করে যেটা বলতে চাই আছারি আবার আসতে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর সরছে ওয়াজে আর গানে ঠিক না লাইছে আছরি ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের রবিউল ইসলাম খুলনা উনিও ছিল সাথে আমার আমি রামজা ভাইও ছিলেন আসারি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরব ইনশাআল্লাহ বলে আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই জন্য আমি লিখেছি আচারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে বাজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখির আছে না জানা শুনে আবার যাচ্ছে দেখি এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন কতদিন হল কত মাস গেল কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর কতদিন গেল কত মাস গেল গেল কতটা স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন সবাই আসছে রে সুদিন আবার আসছে রে আসছে রে আবার আসছে রে কত শত জন পথে ছিল আবার দেখা হবে নুরানির রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত জন পথে চেয়েছিল আবার দেখা হবে নুরানির রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে ভারত বেশ আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে সুদিন

সম্মানিত ভাইয়ারা সময় শেষ শেষে পরিবর্তনে পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে আর সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপসটা খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন টুকু যেই দিন আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনা দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না সর্বশেষ আর একটা কথা না বলি পাচ্ছি